এবার সবাই ছেড়ে দাও স্যার।
বিডিওর আইবুড়ো ভাতের অনুষ্ঠান চলছে বিডিও অফিসের ভিতরেই। এই ছবি বর্ধমান ১ নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার যাদবের। অনুষ্ঠানের উদ্যোক্তা ব্লক তৃণমূল কংগ্রেস। গোটা কর্মকাণ্ড হয়েছে ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বর্ধমান উন্নয়ন পর্ষদ বা বিডিএ চেয়ারম্যান কাকলি তা গুপ্তের স্নেহের ছায়ায়। উপস্থিত ছিলেন এলাকার দাপুটে নেতা যুব সভাপতি মানস ভট্টাচার্য। আরও তৃণমূল নেতারা ছিলেন যাদের দেখা যায়নি ক্যামেরায়। পঞ্চায়েত সমিতির অফিসের ভিতরেই বিডিওর ঘরটাকে সাজিয়ে ফেলা হয়েছে ফুল বেলপাতায়।
এবার সবাই ছেড়ে দাও স্যার।
কোনো জড়তা নেই বিডিও রজনীশ কুমার যাদবের। এমন হাবভাব যেন তিনি এরই যোগ্য। সেই কারণেই বিডিওর টেবিলে আজ কোনো ফাইলপত্র, কম্পিউটার, মোবাইল কিচ্ছু নেই,
আগামী সপ্তাহ আমার বিয়ে আছে, তো আমাকে একটা আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল, সেখানে ডাকা হয়েছিল। তো সেখানেই আমি বসেছিলাম, বসে খাওয়া দাওয়া হয়েছে।
কারা আয়োজনটা করেছিল?
সেটা আমার পঞ্চায়েত সমিতি থেকে ভালোবেসে ওই আয়োজনটা করা হয়েছিল। তো পঞ্চায়েত সমিতি মেম্বাররা ছিলেন ওখানে, কর্মাধ্যক্ষরা ছিলেন।
বরং যা আছে তা দেখতেই পাচ্ছেন। টেবিলে সাজানো নানাবিধ উপাদেয় খাদ্য সামগ্রী, ৫ রকম ভাজা, ৫ রকম মিষ্টি, দই পায়েস সহ ষোড়শ ব্যঞ্জনে সাজানো বিডিওর টেবিল, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। না হোক কোনো অ্যান্টাসিড বা হজমিগুলি দেওয়া ছিল কিনা দেখা যায়নি। তবে আজকের সরকারি কাজের দিনটা আইবুড়ো ভাতের নামেই কাটল বর্ধমান ১ নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার যাদবের।
Thank you, thank you.
একটা বাজা।
চন্দন।
এবার সবাই ছেড়ে দিন স্যার।
রাজনৈতিক নেতাদের সঙ্গে সরকারি অফিসারদের হৃদ্যতা থাকা কোনো খারাপ নিদর্শন নয়। আধুনিক ম্যানেজমেন্ট থিওরিস্টরা কেউ কেউ বলেন এর ফলে কাজে গতি আসে। আরেক থিওরিস্টদের মতে হৃদ্যতা মাখো মাখো সম্পর্ক কখনোই এমন পর্যায়ে যাওয়া উচিত নয় যার ফলে রাজনৈতিক সিদ্ধান্ত ও প্রশাসনিক কর্তব্যে বাধা সৃষ্টি করে। আর সেই কাজটাই এই বাংলায় হচ্ছে প্রতিনিয়ত। নির্বাচন পরিচালনা থেকে পঞ্চায়েত পরিচালনা, শাসক দলের তোলাবাজি, অন্যায় পদক্ষেপ, দুর্নীতি, সরকারি জমি দখল চোখে পড়ছে না বিডিওদের। কখনো কখনো এমন পরিস্থিতিও তৈরি হচ্ছে যখন সরকারি অর্থের অপচয়ের ভাগ পাচ্ছেন তাঁরাও।
আইবুড়ো ভাতে যেমন হয় সেরকম ধরনের একটা আয়োজন হয়েছিল। এটা আমাদের সমিতির পক্ষ থেকে। উনি সরকারি আধিকারিক ঠিক আছে, কিন্তু সমিতির যারা আছে তারা জনপ্রতিনিধি, সবই অল্প বয়সী ছেলেমেয়েরা আছে, খুব বেশি বয়স্ক কেউ নেই। তো তারা সবাই মিলে উদ্যোগ নিয়ে আনন্দের সাথে জিনিসটাকে করেছিল। বিডিও সাহেবকে একটা বিয়ের আগে জাস্ট খাওয়ানোর ব্যাপার ছিল, তা সেটাকে মেনুটা দেখুন ওইভাবে মাছও ছিল, পনিরও ছিল, সবই ছিল, যেটা আইবুড়ো ভাতে করে, দই থেকে মিষ্টি থেকে সবই ছিল।
মাংস ছিল না?
মাংস নিশ্চয়ই, সেটা তো আর বলতে হবে না, এগুলো থাকে সব জায়গায়। কিন্তু আমি জিনিসটাকে মুখরোচক করার মতো কিছু দেখছি না। আর আপনাদের কাছে বলতে হচ্ছে, এটাও আমার লজ্জা লাগছে যে একটা সামান্য ব্যাপারকে তিলকে তাল করা। ওই যে বললাম, যাদের কাজ নেই তারা খই ভাজে।
এটা যদিও তৃণমূলের কালচারে পরিণত হয়েছে, সব জায়গায় তৃণমূলের নেতা এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যে যে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে কাটমানি, তোলাবাজি, ভাগবাটোয়ারা নিয়ে, তারই একটা প্রতিফলন দেখা গেল এই ঘটনায়।
সংবাদ মাধ্যম নয়, স্বয়ং মুখ্যমন্ত্রী তার পর্যালোচনা বৈঠকে সমালোচনা করেছেন এইসব সরকারি অফিসারদের।
বিরাট বাড়ি করে 400-500 লোক, কারো গা টিপছে, কারো পা টিপছে, কারো মাথা টিপছে, বড় বড় বিল্ডিং করে থাকছে, আরাম করছে। তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও।
আর সেখানে বর্ধমান ১ নম্বর ব্লকে এখন প্রাক বিয়ে আইবুড়ো ভাতের আয়োজন। শুধু তাই নয়, তৃণমূল যুব নেতার অনুমতি নিয়ে চেয়ারে বসে থাকা তৃণমূলের নেত্রী কাকলিতা গুপ্তকে রীতিমতো পায়ে হাত দিয়ে প্রণাম করছেন বিডিও রজনীশ কুমার যাদব, তা নিজের সরকারি চেয়ারে আর নিজের সরকারি চেম্বারে বসে। এই ছবিও দেখতে হবে আমাদের।
এই ছবি দেখার পর আপনি আশা করেন বাংলার সাধারণ গরিব মানুষ তাদের দাবি দাওয়া জানাতে পারবেন বিডিওর কাছে? শাসক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বিচার পাবেন বিডিওর কাছ থেকে? জানান আপনার মতামত। এই ধরনের খবর আরও দেখতে চাইলে কমেন্ট করে জানান আমাদের। খবর ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Madhyom bureau report.